ম্যাচটা শেষ হতেই হাঁটু মুড়ে বসে পড়েছিলেন আকবর নওয়াজ। I-league এর সম্রাট এখন Akbar. East or West, Chennai is the best. Kozhikode Eastbengal ও জিতল, তবে লাভ হল না। Minerva কে তিন এক গোলে হারিয়ে ভারত সেরা হলেন পেড্রো স্যান্ড্রোরা। শুরুতে গোল খেয়ে পিছিয়ে পড়েছিল Chennai, দ্বিতীয়ার্ধে পেড্রোর পর জোড়া গোল করলেন গৌরব বোরা। ম্যাচ শেষ। কোয়েম্বাটোরে হাজার ওয়াটের রোশনাই, লিগের শুরু থেকে শেষ। যোগ্য দল হিসেবেই চ্যাম্পিয়ন Chennai.
ভারতীয় ফুটবলের সুপার স্যাটারডে, উত্তেজনা, উন্মাদনা, টান টান লড়াইয়ে মশলা লিগকে বলে বলে গোল দিল I-league. Kolkata to Kozhikode, সকাল থেকেই তীরতীরে টেনশন, শেষ বিকেল থেকে সন্ধ্যা পেন্ডুলামের মতো দুললেন সমর্থকেরা। কখনো গোল খেলো Chennai, কখনো পেড্রোরা গোল শোধ দিল। পিছিয়ে পড়া Eastbengal যখন এক এক করলো, তখন আবার উল্টো ছবি। নানান রঙের নানান মুডে টকবগিয়ে ফুটবল I-league. এরপরেও যারা বলবেন ভারতীয় ফুটবলে কিচ্ছু নেই, তারা পোগো দেখুন, সেটাই মানাবে।
এক পয়েন্ট, হ্যাঁ এক পয়েন্টের ব্যবধানে আবার রানার্স Eastbengal. টেনিস কিংবদন্তি ইভান লেন্ডেল কখনো কোনোদিন উইম্বলডন জেতেননি। I-league এর Eastbengal এর কাছেও লিগ সোনার হরিণ হয়েই রইল। এখনও রিয়েল কাশ্মীর বনাম Minerva র ম্যাচ বাকি। কাশ্মীর জিতলেও লিগ টেবিলটা বদলাবে না। এক নজরে প্রথম পাঁচ দেখে নেওয়া যাক। কোঝিকোড়ে তখন শেষ বাঁশি বেজে গেছে। হাতের ইশারায় আলেজান্দ্রো দেখিয়ে দিলেন জিতে গেছে Chennai ও। এরপরেই সব শেষ। রালতে ডিকা কাসিমরা এতক্ষণ যুদ্ধ করছিলেন, আর পারলেন না, লুটিয়ে পড়লেন মাটিতে। চরম পেশাদার আলেজান্দ্রো ধীরে ধীরে মাঠে ঢুকলেন। দুই একে জিতেও শেষ রক্ষা হল না। কোনো সময়ই ছন্দে ছিল না Eastbengal, বরং অনবদ্য খেলে গেলেন দাগার। দ্বিতীয়ার্ধে মার্কাসের গোলে এগিয়ে গিয়েছিল গোকুলামি। সবাই ধরে নিয়েছিলেন এটা হারা ম্যাচ। বালিকে নামিয়ে শেষ টেক্কাটা খেললেন আলেজান্দ্রো। পেনাল্টি থেকে এক এক কোলারোর, দুই এক ড্যান মাভিয়ার। হয়তো লিগ এলো না, তবু ইঙ্গিত থাকলো, ভরসা রইল আলেজান্দ্রোর দলের ওপর।
না, গালিগালাজ নেই, ট্রফি না পেয়েও অভিনন্দন রয়েছে। এতদিন ভাবা যেত? সত্যি ভাবা যেত না। স্বীকার করতে বাধা নেই, ট্রানজিশন পিরিয়ডে বদলটা এনেছেন আলেজান্দ্রোই। দু বছরের চুক্তি হয়েছে ভদ্রলোকের সঙ্গে। ও রাস্তায় কাঁঠা না বিছিয়ে দিলে সাফল্য সম্ভব। অন্তত I-league এ সেটাই দেখিয়েছে। নিজের মতো দল গড়েছে, পছন্দের ফুটবলার নিয়ে পরিকল্পনা মাফিক শুরু করুন, তারপর না হয় বিচারটা করবেন। ফেসবুক বিপ্লব আর গোব্যাক তোলা থাক না ততদিন। না বুঝলে কালিদাসের মতো ডালটাই কাটা পড়বে, ফেরার রাস্তা থাকবে না।
দুপুর পেরিয়ে তখনও বিকেল হয়নি, টইটম্বুর Eastbengal তাঁবুতে জনজোয়ার। নব্বইটা মিনিট হাসি কান্নার দোলাচল। স্বপ্ন দেখার বিকেলে আরও একবার স্বপ্নভঙ্গ।
सोनी सोनी है जिंदगी बड़ी सोनी सोनी है जिंदगी ये जिंदगी।
ম্যাচ শেষেই বোমাটা ফাটালেন কাসিম আইদারা। দ্বিতীয়ার্ধে কেন তিন বিদেশি বদল করল Minerva, প্রশ্ন তুললেন লাল হলুদ মিডিও। অপ্রিয় প্রশ্নটা গোটা Eastbengal ই উঠছে। কি আর করা যাবে, আইজল বা চার্চিল ম্যাচ জেতা থাকলে বাজাজের দিকে তাকিয়ে থাকতে হতো না। লাল হলুদ কর্তারাও হতাশ, স্বাভাবিক। সমর্থকদের সঙ্গে কথা বলতে গিয়ে ফ্লাইটই মিস করে ফেলছিলেন অজিত আইজ্যাক। পরে নিজের গাড়িতে কোজি করে আসেন। শীর্ষকর্তা, ফুটবল সচিব, সিইও সবারই মন খারাপ। সব করে শেষটা হলো না। রবিবার সন্ধ্যায় দল Kolkata য় ফিরছে।
তো প্লেয়ারদের বললাম যে তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী দিয়েছো, তোমরা ফাইট করেছো, তোমরা টিমকে চেষ্টা করেছো করবার জন্য, সেই জন্য ধন্যবাদ দিচ্ছি। সেই জন্য এটা তো গর্বের বটেই।